হ্যালো সবাই, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আজকে আমি নদীর ধারে ঘুরতে আসছি এবং নদীর ধারের এই পাড়গুলোর সাথে বাংলাদেশ টিমের যে বর্তমান পরিস্থিতি ফুটবলে, বিশেষ করে কোর্স পরিবর্তন এবং নতুন কোর্সের নিয়োগ থেকে শুরু করে যে বিষয় নিয়ে আলোচনা হচ্ছে সে বিষয় নিয়ে এগুলো আপনাদের সাথে আলোচনা করতে চাই। নিশ্চয়ই পাশে থাকবেন, আপনাদেরকে স্বাগতম আমার আলোচনায়। বাংলাদেশে বর্তমান যে কোর্স আছেন, বিশেষ করে যদি আমি বলি বাংলাদেশ কোর্সের হচ্ছে মেয়ে ফুটবলের যে কোর্স আছেন তাকে পরিবর্তন করে ছেলে ফুটবলে দেওয়ার যে যৌক্তিকতা চলতেছে বা আলোচনা চলতেছে, এটা আসলে কতটুকু যৌক্তিক হবে আমি জানি না, কিন্তু হচ্ছে আলোচনা চলছে। তা আমার মতামত যদি জানতে চান, আমি মনে করি যে বাংলাদেশে ফুটবলে নারী ফুটবলের যে ক্যাপ্টেন আছেন, কোর্স আছেন, তাদেরকে পরিবর্তন করা উচিত নয়। তারা যা আছে তাই থাকবে, সেভাবেই থাকবে। এবার বর্তমান টিমের জন্য বেশ ভালো হবে, তারা পারফর্ম করতেছেন, ওই জায়গায় পারফর্ম করতেছেন, টিমকে একটা জায়গায় নিয়েছেন। সামনে এশিয়া কাপ আছে মেয়েদের জন্য, তো এশিয়া কাপে মেয়েদের জন্য যেহেতু আছে, মেয়েরা এই কোচের আন্ডারে ভালো করছেন, তার পারফরমেন্সে ভালো করছেন, আমার মনে হয় তাকে এখানে রাখা উচিত। আর পুরুষদের জন্যে যদি নতুন কোচ খুঁজতেই হয়, যদি কাবরেরা না হয়, তাহলে নতুন করে কাউকে খোঁজা উচিত যার আসলে এই যোগ্যতা আছে এই টিমকে ফেসিলিটেট করার জন্যে, দুইটাকে ব্যালেন্স করতে পারবে, তাকে নেওয়া উচিত। এবং মেয়েদের এই কোচটাকে সরায় মেয়ের টিমটাকে দুর্বল করে দেওয়া, মেয়ের টিম পারফর্ম কমে যাওয়া, সেখানে পুরুষদের টিমের যে ভালো করতে না পারা যদি হয়ে যায়, সেক্ষেত্রে বাটলার বাংলাদেশে যে কন্ট্রিবিউশন করতেছেন, সেই কন্ট্রিবিউশনের জায়গায় একটা বড় প্রশ্নবোধক চিহ্ন হয়ে যাবে। সেই তুলনায় আমি মনে করি যে ছেলেদের জন্য নতুন কোর্স খোঁজা, যে ভালো পারফর্ম করতে পারবে, এবং মেয়েদের জন্যে যে পারফর্ম করতে পারে বর্তমানে আছেন তাকেই রেখে দেওয়া উচিত। তাহলেই বাংলাদেশ টিম এশিয়া কাপে সামনে যা আছে এবং অন্য জায়গায় ভালো করবেন। আশা করি যারা কর্তা আছেন তারা এভাবে চুজ করবেন। বিসিবির প্রেসিডেন্ট আছে, বাফুফের প্রেসিডেন্ট আছেন, তারা এভাবেই চিন্তা করে এই জিনিসটাকে কনসিডার করবেন। আপনারাও দেখবেন অবশ্যই যেন এটাই থাকে, আওয়াজ তুলবেন, ভালো থাকবেন, সাথে থাকবেন, আমার টিমটাকে এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।